বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম সকল ধর্মের ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন মহানবী কেন বলেছিলেন শরীয়ত আমার নির্দেশ বলি, মারিফত আমার মূল রহস্য বেদ। এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন মহানবী কেন বলেছিলেন শরীয়ত আমার নির্দেশ বলি আর মারেফত আমার মূল রহস্য ভেদ। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। হজ শরীয়তের অর্থে কাবা দর্শন করা, হজ মারফতের অর্থে আত্মা দর্শন করা, জাকাত শরীয়তের অর্থে ধন বিলিয়ে দেওয়া, জাকাত মারফতের অর্থে আমিত্ব ত্যাগ করা, সালাত শরীয়তের অর্থে স্মরণ করা, সালাত মারফতের অর্থে সংযোগ তৈরি করা, সিয়াম শরীয়তের অর্থে সংযম হওয়া, সিয়াম মারফতের অর্থে মোহ হতে বিচ্ছিন্ন হওয়া, নামাজ শরীয়তের অর্থে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, নামাজ মারফতের অর্থে দায়মি সালাত প্রতিষ্ঠা করা, জিকির শরীয়তের অর্থে স্রষ্টাকে স্মরণ করা, জিকির মারফতের অর্থে আল্লাহর সত্তায় মিলন হওয়া, মুনাজাত শরীয়তের অর্থে শুধু চাও আর চাও, পাওয়া দিয়ে সীমাবদ্ধতা, মোনাজাত মারফতের অর্থে হে আল্লাহ, তুমি আমার হয়ে যাও, আমি যেন তোমার হয়ে যাই। শরীয়তের মূল ইবাদত মানে শুধু নামাজ নিয়ে ব্যস্ত হয়ে যাওয়া। মারফতের মূল ইবাদত মানে শুধু ধ্যান মুরাকাবার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করা। শরীয়তের মূল চাওয়া অর্থে শুধু স্বর্গের স্বাদ ভোগ করা। মারফতের মূল চাওয়া অর্থে আপন মুর্শিদের প্রেমে ফানা হয়ে যাওয়া। কুরবানি শরীয়তের অর্থে পশু জবাই করা আর পেট ভরে গুস্ত খাওয়া। কুরবানি মারফতের অর্থে নিজের ভিতরে পশুকে হত্যা করা। জিহাদ শরীয়তের অর্থে নাস্তিক উপাধি দেওয়া আর জীবন্ত মানুষ হত্যা করা। জিহাদ মারফতের অর্থে নিজের ভিতরের কাম, ক্রোধ, লোভ, হিংসা, অহংকার ইত্যাদিকে নিয়ন্ত্রণ করা। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।